তো শুভ বিকাল বন্ধুরা। তো আমি আর মেয়ে এখন বেরিয়ে পড়েছি, বাইরে ঘুরতে যাচ্ছি। দেখো মেয়েকে পুরো রেডি করে নিয়েছি, ভীষণ খুশি। অনেক দিন পর একটু বিকালবেলা বন্ধুরা বাইরে বেরোলাম। তো কি বলবো বন্ধুরা, চারিদিকে শুধু আম পড়ে, তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখো বন্ধুরা, তোমার হচ্ছে কিনা আজকেও ঝোড়ো হাওয়া হয়েছে সারাটা দিনমান, সাথে তো বৃষ্টি হয়েছে, কিন্তু সেই পরিমাণে হয়নি, হয়েছে ভালোই। মানে এটা হচ্ছে আমি সকালবেলা ভিডিওটা করেছিলাম, আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে কালকেও দেখিয়েছিলাম যে কালকেও সেম পরিস্থিতি এরকম ছিল বন্ধুরা। আর উনুনটা দেখো কী সুন্দর লাগছে, তো কিছুক্ষণ পর উনুনটা আজকে তুলে দেবে, ওর জন্য তোমার খুলে দেওয়া হয়েছে। যেহেতু শুনছি ভীষণ বৃষ্টি হবে এইদিকে, ওই কারণে মা বললো আগে উনুনটা তুলে দেওয়া হয়। আর তোমরা সকলে যেন কম বেশি কাঠে রান্না করা হয় আমাদের গ্রামের বাড়িতে, এগুলো তো বন্ধুরা হবে। আর ডালিম ফুলটা দেখো কী ভালো লাগছে। আর এই যে বেরিয়ে পড়েছি পুচকুসোনাকে নিয়ে, অনেক দিন পর বেরোলাম বন্ধুরা। আর এই সুপারি বাগান যতবারই দেখি না ততবারই মনে হয় একটু ছবি তুলি ছবি তুলি, কিন্তু সময় আর পাই না বন্ধুরা আসতে। তো আজকে আমি আমাদের গ্রামটা তোমাদের ঘুরে দেখাবো অবশ্যই বন্ধুরা, এবং গ্রামে সব থেকে পুরনো একটা জায়গা বলতে পারো বা গাছ বলতে পারো আছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। ভীষণ সুন্দর বন্ধুরা, মানে ভাবতেও পারছো না। আর আমাদের একটা ছোট্ট গ্রাম, খুব সুন্দর, চারিদিকে সবুজে ভরা পুরো। খুব কম বাড়িতে হয়তো গাছপালা নেই, বেশিরভাগ বাড়িতেই সমস্ত গাছপালায় ঘেরা বন্ধুরা। আর এতটাই ভালো লাগে না কি বলবো তোমাদের। ওই ডালে পাখিগুলো বসে বসে কিচিমিচি করছে, তো আমি ভিডিওটা জুম করতে পারিনি, তো ওই কারণে দেখাতে পারলাম না তোমাদের। আর বন্ধুরা কেউ কিন্তু ভিডিওতে স্কিপ করে দেখবে না, সকলে সাপোর্ট করো, পাশে থেকে ভালোবাসা দিয়ে যেও বন্ধুরা। আর ওখানে আমি ভিডিও করছি, তো ওখানে একজন পড়াচ্ছে টিউশনি দিদি, তো সেও একটু ইউটিউবে গান করে, ফেসবুকে গান করে, তো সে বলছিল আমাদেরও একটু ভালো করে তোলো। ভীষণ মজা করে আমার সাথে। বিয়ের পর থেকে আসার পর গ্রামের মানুষদের কাছে এতটাই ভালোবাসা পেয়েছি বন্ধুরা, মনেই হয় না যে দুদিনকার জন্য বাড়ি যাই, এতটাই ভালোবাসে গ্রামের মানুষরা আমাদের, আমাদের পরিবারকে, আমাকে। যখনই যেখানে দেখা হয় সবাই কথা বলে। তোমরা দেখেছ, দেখো এই যে এই গাছটার কথা বলছিলাম তোমাদের, একটু আমি কাছ থেকে দেখাই। তো এটা হচ্ছে বটগাছ, অনেক বছরকার পুরনো, মানে কযুগ থেকে আমি বলতে পারবো না। মানে যখন আমি ভিডিওতে এডিট করতে বসেছি বন্ধুরা, তো কেউ কাছে ছিল না, তো তো আমি জিজ্ঞাসা করতে পারি না। আর এখানে কিন্তু রান্না পুজো হয়, তোমরা কম বেশি সবাই যেন রান্না পুজো বা বাসন্তী পুজো সমস্ত কিছু এই বটতলায় এসে করা হয়। তো যেই সময় হয় সেই সময় যদি পারি তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বন্ধুরা, সব সময় তো আসা হয় না ওই কারণে। আর সেই মানে কি বলবো বন্ধুরা, যখন হয় হয়তো বাড়ি থাকি না বা কোনো কিছু প্রবলেমের কারণে আসতে পারি না। আর চারিদিকটা দেখো, আমার যে কী যে ভালো লাগছে বন্ধুরা, তোমাদের সাথে কোনোদিন ভাবিও নি এরকম একটা ভিডিও শেয়ার করব।
আর অনেক দিন একটু গ্রামটাকে ঘুরে দেখানো, তো আমি ওই মাথা থেকে বেরিয়ে এই মাথা থেকে বাড়ি যাচ্ছি, মানে ফুল একটা রাউন্ড দিয়েছি গ্রামে আমি। আর দেখো লাইন করে, আর আমাদের গ্রামে না বেশিরভাগ তোমরা সুপারি গাছ দেখতে পাবে, চারিদিকে শুধু সুপারি গাছ, লম্বু গাছ, মেহগনি গাছ আর আম গাছ, এই কথা গাছ বেশি সব থেকে। আর এগুলো সব চাষের জমি বন্ধুরা, সমস্ত জমিতে চাষ করা হয়। দেখো এগুলো আবার ছোটো ছোটো করে লাগিয়েছে, মানে এগুলো সব চারা এখনও সুপারি গাছে। আর ওইটা পুরো লেবু বাগান বন্ধুরা, মানে বিভিন্ন ধরনের লেবুর গাছ আছে ওখানে, গন্ধরাজ আছে। আর বেল গাছ তো বন্ধুর এত পরিমাণে বেল হয়েছে পাতা নাই। আমি বলছি বেল পড়ে না গো এখানে, বলছে না পড়ে না। তো বাড়িতেও বেল গাছে বেল হয়েছিল বন্ধুরা, তো গাছ যখন কাটা হয়েছে বেলগুলো পুরো নষ্ট হয়ে গেছে। আরেকটা কথা বন্ধুরা, এইখানে না এই দোয়া গাছটা তোমরা কম বেশি হয়তো অনেকেই চেনো। তো দেখো কত বড় গাছ আর কি সুন্দর ফল হয়েছে, কী যে ভালো লাগছে দেখতে। কিন্তু ফলগুলো এখনও না খাওয়ার উপযোগী হয়নি। আর দেখো কখানা কচু গাছ হয়েছে, লেবু গাছে ভর্তি পুরো। আর এই দেখো বন্ধুরা কি সুন্দর সবুজে ঘেরা, আমাদের যে কী যে ভালো। আর এই রাস্তায় না ভিডিও করতে ভীষণ মানে কি বলবো তোমার হচ্ছে না, বেশিরভাগ সবাই এই রাস্তাতেই ভিডিও করে। তো দেখি কোনো দিন শ্যুট করতে পারলে তোমাদের সাথে শেয়ার করব। আমি তো বন্ধুরা মানে লজ্জায় আর শ্যুটই করতে পারি না যে কখন কে দেখবে কি ইয়ে করবে, এই কারণে। তো ছোটো ছোটো ছেলে মেয়ে কম বেশি সবাই এখানে শ্যুট করে, যেহেতু খুব সুন্দর একটা পরিবেশ এই জায়গাটা। আর আমাদের স্কুল আছে গ্রামের মধ্যে, আর খুব বাড়ি থেকে এক মিনিটের রাস্তা, মানে এক পা দিলে স্কুলটা আমাদের বাচ্চাদের। আর যখন বাচ্চাগুলো আসে না সারাক্ষণ হইচই হইচই করতে থাকে, কী যে ভালো লাগে বন্ধুরা, বাড়ির পাশ থেকে শোনা যায় আমাদের। আর একটা ভুতুড়ে স্থান বন্ধুরা, তো কম বেশি এখানে অনেকেই অনেক কিছু দেখেছে আমি শুনেছি। মানে আমার নিজেরও দেখে ভয় লাগে, রাতের বেলাতে আমি একদমই আসতে পারবো না এই রাস্তা দিয়ে। দেখো ঘরটা শুধু, এই যে এই সেই ভুতুড়ি স্থানটা বন্ধুরা দেখো, মানে কী যে ভয়ানক। কেউ যদি শাড়ি পরে বসে থাকে বন্ধুরা, মানে লোকে যে কি কোথা থেকে পালাবে না পাবে না। আর চারিদিকে সমস্ত চারিদিকটাই জঙ্গল। আর এই জঙ্গলে না এই সময় একটা ফুল, ওই দেখো বন্ধুরা গাছে পাখি বসেছে, আর মেঘ করেছে আজকেও, মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টি নামবে। তো বাড়ি ফেরার তাড়া আছে আজকে বেশি। তো আমি দেখাচ্ছি পুরো ভিউটা দেখো তোমার চারিদিকে জঙ্গল, মানে হরর মুভি যদি শ্যুট করা হয় না বন্ধুরা ভীষণ ভালো লাগবে।
আর এই দেখো বন্ধুরা, স্কুলটার পেছন সাইড এটা, আর আমরা এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। তো এখান থেকে আর দুটো বাড়ির পরেই আমাদের বাড়ি, তোমরা সকলেই জানো। আর দেখো কি সুন্দর লাগছে। আর কি এই স্কুলটা কিন্তু অনেক বছরকার পুরনো বন্ধুরা, মানে এটাও অনেক যুগের। তো আমাদের গ্রামে কিছু কিছু জায়গা আছে, স্থান আছে অনেক যুগের পুরনো জায়গা স্থান। তো দেখো বন্ধুরা, এই ভুট্টা গাছে ভুট্টা হয়েছে। ওইখানে তো কুমড়ো গাছে কত বড় কুমড়ো হয়েছে, সেদিন আমি মোবাইল আনতে ভুলে গেছি, ভিডিও করতে পারিনি। এই দেখো সমস্ত ভুট্টাগুলো। আর এই বাড়িটা মানে সবে নতুন হচ্ছে, আমার না ভালো লাগছে। কেন বলো তো বন্ধুরা, যেহেতু এই রাস্তাটা ভীষণ ফাঁকা, তো দু একটা বাড়ি হয়ে গেলে না একটু যাওয়া আসার সুবিধা, যদিও আমি একা বেরোই না। আর এই যে বন্ধুরা, তো দেখতে পেলে আমি হচ্ছে কিনা দেখাচ্ছি, ওই রাস্তা দিয়ে বাড়ি ফিরছি আমি। তো আজকে ঘুরে ভীষণ আনন্দিত আমি, যেহেতু অনেক দিন পর, প্রায় মানে পাঁচ ছ মাস পর গ্রাম থেকে গ্রাম থেকে ঘুরলাম। পুচকুসোনা হওয়ার পর তেমন একটা বেরো, আর ওই রাস্তা দিয়ে আমি গেছি আর এই রাস্তা দিয়ে ফিরেছি, তাহলে বুঝতে পারছো বন্ধুরা পুরো একটা রাউন্ড দিয়ে এসছি আমি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। সকলে এইভাবে ভালোবাসা দাও বন্ধুরা, সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, অবশ্যই কিন্তু কে কত দূর থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও না বন্ধুরা। তোমরা তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে, প্লিজ সকলেই তো কমেন্ট করো। আর হাজব্যান্ডের তাওয়ালটা বাইরে ছিল, এটা এখন ঘরে নিয়ে যাব। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।